আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। প্রিয় জামাতের কর্মীবৃন্দু, আপনাদের এই যে বিখ্যাত লাইন কিংবা বিখ্যাত উক্তি মিথ্যায় পরিণত হলো না? কেননা আপনাদের আমির বলেছেন যে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবেন না।
Jamat E Islami-র আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি, উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না।
তাহলে আপনারা যে বলেন আল্লাহর আইন চাই, তাহলে আল্লাহর আইন চাই বলতে কোন আইনকে বুঝিয়েছেন? কেননা আপনারা তো নিজেরাই শরিয়া আইনে বাস্তবায়ন করবেন না, নাকি আল্লাহর আইন কি এবং শরিয়া আইন কি সেটাই বোঝেন না? একটু বুঝিয়ে বলুন। এ একই কথা বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলামও বলেছিলেন যে তারা শরিয়া আইনে বিশ্বাসী না। হ্যাঁ, আমরাও সেটা মেনে নিয়েছি, কারণ তারা ইসলামিক কোনো দল নয়। কিন্তু আপনাগোটা তো মানতে নারাজ আমরা, কেননা আপনাদের দল ইসলামী। এখন আপনারা বলেন আল্লাহর আইন চাই, সেই আল্লাহর আইন চাই বলতে কোন আইনের কথা বলছেন? আধুনিক আইন? আধুনিক আইনে তো সকলেই নির্যাতিত। এই আধুনিক আইনের কারণেই তো স্বৈরাচারী বহুবার জন্ম নিয়েছে।